Hello everyone, welcome to Fundas Digital Marketing YouTube channel. Facebook ad সিরিজের আজকের ভিডিওতে আমরা দেখব অ্যাড ক্রিয়েটিভ, অ্যাড ক্রিয়েটিভ কি এবং আমরা সেটা কিভাবে কমপ্লিটলি সুন্দরভাবে কিভাবে আমরা এটা ব্যবহার করব। তো এটা ব্যবহার করার জন্য অ্যাড ক্রিয়েটিভটা কি আসলে? অ্যাড ক্রিয়েটিভ হচ্ছে আমরা যেই জিনিসটা বা যেই ইমেজটা হতে পারে ভিডিও, ক্যারাউজাল, তো এই যে বিষয়গুলো এটা আমরা কিভাবে তৈরি করব এবং কোথা থেকে সেট করব। তো আমি একটা ক্যাম্পেইনে চলে আসলাম এবং ক্যাম্পেইন থেকে আমি সরাসরি চলে আসলাম অ্যাড লেভেলে। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে আপনারা দেখতে পাচ্ছেন তিনটা লেভেল। আমরা যখন ক্যাম্পেইন লেভেল এবং অ্যাড সেট লেভেল এগুলি কমপ্লিট করব, কমপ্লিট করার পর ফাইনালি আমরা চলে আসব অ্যাড লেভেলে। তো আমি অ্যাড লেভেলে চলে আসলাম। এখানে আসার পর আমাদের ক্যাম্পেইনের একটা নাম দিতে পারি, এখানে আমাদের ফেসবুক পেজটা আমরা সিলেক্ট করে দিতে পারি এবং ইনস্টাগ্রাম প্রোফাইল থাকলে আমরা এখানে আমরা সিলেক্ট করে দিতে পারি। তারপর আমরা চলে আসলাম অ্যাড সেট আপ। তো আমরা আমাদের ফাইনাল যে এই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব, তো আমরা চলে আসলাম সরাসরি অ্যাড সেট আপের মাধ্যমে। তো এখানে আসার পর আমরা এখানে অপশন দেখতে পাচ্ছি ক্রিয়েট অ্যাড। আমরা যদি একটা নতুন একটা অ্যাড তৈরি করতে চাই সেক্ষেত্রে আমরা ক্রিয়েট অ্যাড করতে পারি এবং আমরা যদি ড্রপডাউন বাটনে ক্লিক করি তো এখানে আমরা ইউজ এক্সিস্টিং পোস্ট নামের একটা অপশন দেখতে পাচ্ছি। আমরা যদি আমাদের ফেসবুক পেজে যদি আমাদের কোনো পোস্ট থেকে থাকে, আমরা যদি সেই পোস্টটাকে আমরা যদি অ্যাড রান করাতে চাই তো সেক্ষেত্রে আমরা এখান থেকে পোস্টটা ইউজ করতে পারি। তো আজকে আমরা দেখব ক্রিয়েট অ্যাড, আমরা একটা নতুন একটা অ্যাড তৈরি করব। তো ক্রিয়েট অ্যাড এটা সিলেক্ট অবস্থায় রেখে আমি যদি নিচে চলে আসি তো এখানে আমরা দেখতে পাচ্ছি ক্রিয়েটিভ সোর্স, আমরা এখানে ক্রিয়েটিভ সোর্স দেখতে পাচ্ছি। তো এখানে আসার পর আমরা ম্যানুয়াল আপলোড নামে একটা অপশন দেখতে পাচ্ছি। আমরা যদি ম্যানুয়াল আপলোড করি তো এই অপশনটাকে আমরা সিলেক্ট অবস্থায় রাখবো এবং আমি যদি নিচে চলে আসি, নিচে আসার পর আমরা এখানে ফরম্যাট পেয়ে যাচ্ছি। তো আমরা এখানে সিঙ্গেল ইমেজ অথবা ভিডিও ব্যবহার করতে পারি এবং ক্যারাউজেল ব্যবহার করতে পারি। তো আমরা এখানে তিনটা অপশন ব্যবহার করতে পারি, একটা হচ্ছে সিঙ্গেল ইমেজ অথবা একটা ব্যানার, আর একটা হচ্ছে একটা ভিডিও আমরা ব্যবহার করতে পারি এবং ক্যারাউজেল আমরা ব্যবহার করতে পারি। তো এখানে যখন ইমেজ, ভিডিও অথবা ক্যারাউজেল একটা বিষয় চলে আসছে, তো এখানে একটা বিষয় হচ্ছে আমরা যে এই ইমেজ, ভিডিও অথবা ক্যারাউজেল দিয়ে আমরা একটা অ্যাড রান করব, তো এখানে একটা বিষয় চলে আসছে যে ইমেজ সাইজ এবং ভিডিও সাইজ অথবা ক্যারাউজেল যদি আমরা ব্যবহার করি তো আমরা এখানে কি কি বিষয় ব্যবহার করতে পারবো। তো এই বিষয়টা আমরা যদি দেখি ফেসবুক কি বলে বা ফেসবুক কি রিকমেন্ড করে বা কোন সাইজ বা টেক্সট এগুলি ফেসবুক নিজে থেকে কি বলে।
তো এই বিষয়টা যদি আমরা দেখতে চাই তো আমরা একটা ওয়েবসাইটে চলে আসব, সেটা হচ্ছে ফেসবুকেরই একটা ওয়েবসাইট, সেটা হচ্ছে ফেসবুক অ্যাড গাইড। তো আমরা এখানে দেখতে পাচ্ছি ওয়েবসাইট হচ্ছে Facebook dot com slash business slash ad guide. তো অ্যাড গাইডে আসার পর আমরা যদি এখানে একটু নিচে চলে আসি, এখানে আসার পর আমরা এখানে অনেক ধরনের অপশন পেয়ে যাব এবং এখান থেকে আমরা আমরা যদি আমাদের অ্যাডের জন্য একটা ইমেজ ব্যবহার করতে চাই তো ইমেজের যে পরিপূর্ণ গাইডটা কিন্তু ফেসবুক এখানে দিয়ে রাখছে। তো আমরা যদি একটু নিচে আসি, নিচে আসার পর আমরা যদি দেখি, আমরা এখানে দেখতে পাচ্ছি একটা ইমেজ আমরা যদি আমাদের অ্যাডে ব্যবহার করি তো আমরা এই অপশনটা এখানে দেখতে পাচ্ছি। এর গাইডলাইনটা আমরা পরিপূর্ণভাবে এখানে আসব এবং এখানে এসে আমরা এই পরিপূর্ণ গাইডটা ফলো করব। তো এখানে আসার পর আমরা আমাদের ফেসবুক ফিডে আমাদের যে ইমেজটা আমরা ব্যবহার করব সেই ইমেজটা কিভাবে দেখাবে, তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে কল টু অ্যাকশন অথবা আমাদের টেক্সটগুলি কিভাবে শো করবে একটা অ্যাডের মাধ্যমে, এই সব পরিপূর্ণ বিষয়টা কিন্তু এখানে তারা দেখাচ্ছে। তো আমরা এখানে যদি ড্রপডাউনে ফেসবুক ফিডের এই ড্রপডাউনে যদি আমরা ক্লিক করি, এখান থেকে আমরা ইনস্টাগ্রাম ভিডিওতে কিভাবে শো করবে, ফেসবুক ভিডিও ফিড অ্যাডস কিভাবে শো করবে, মার্কেট প্লেস অথবা বিভিন্ন বিষয় আপনারা এখানে দেখতে পাচ্ছেন। তো কিভাবে শো করবে বিষয়টা আমাদের একজন ইউজার কিভাবে দেখতে পাবে এই বিষয়টা আপনারা যদি দেখতে চান তাহলে আপনারা এখান থেকে দেখে নিতে পারেন। তো এখন চলে আসি ফেসবুক কি রিকমেন্ড করে বা কোন সাইজ অথবা রেশিও অথবা টেক্সট কি এখানে ফেসবুক কি রিকমেন্ড করে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি ডিজাইন রিকমেন্ডেশন নামের একটা অপশন দেখতে পাচ্ছি। তো এখানে আমরা ফাইল টাইপ আপনারা দেখতে পাচ্ছেন জেপিজি অর পিএনজি। আমরা আমাদের ফাইলের জন্য আমাদের ইমেজটা জেপিজি থাকতে পারে অথবা পিএনজি থাকতে পারে। তো এই দুই ধরনের ফাইল হচ্ছে ফেসবুক অ্যাড ইমেজের জন্য এটা ম্যান্ডেটরি। তো এরপর আমরা রেশিও দেখতে পাচ্ছি, রেজুলেশন দেখতে পাচ্ছি। তো এখানে আমি যদি আরেকটু নিচে চলে আসি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন রেজুলেশন, আপনারা কোন ধরনের রেজুলেশন রাখবেন একটা ইমেজ তৈরি করার ক্ষেত্রে এই বিষয়টা আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এটা কিন্তু ফেসবুকেরই একটা পরিপূর্ণ গাইডলাইন। তো এই গাইডলাইন মেনে যদি আপনারা একটা অ্যাড তৈরি করেন বা একটা ইমেজ ক্যারাউজেল অথবা ভিডিও তৈরি করেন, সেক্ষেত্রে কিন্তু একটা পারফেক্ট সাইজ বা পারফেক্ট একটা রিকমেন্ডেশন আপনারা এখান থেকে পেয়ে যাচ্ছেন। তো এরপর আসি আমরা আমাদের যেই অ্যাডে আমরা টেক্সট ব্যবহার করব, তো টেক্সটের জন্য রিকমেন্ডেশনটা ফেসবুক কি বলে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রাইমারি টেক্সট আপনারা দেখতে পাচ্ছেন, হেডলাইনগুলি আপনারা দেখতে পাচ্ছেন এবং এখান থেকে টেকনিক্যাল রিকোয়ারমেন্টগুলিও আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন। তো এই যে রিকমেন্ডেশনগুলি, এই রিকমেন্ডেশনগুলি মেনে যদি আমরা একটা ইমেজ তৈরি করি তো সেক্ষেত্রে কিন্তু একটা পারফেক্ট একটা ইমেজ আমরা আমাদের অ্যাডের জন্য তৈরি করতে পারবো।
তো এরপর আমরা আসি, আমরা যদি একটা ভিডিও অ্যাড তৈরি করতে চাই তো ফেসবুক ভিডিওর জন্য কি বলে। তো আমি যদি এখানে ইমেজ সিলেক্ট অবস্থায় আছে, আমি যদি এখন ভিডিওতে যদি ক্লিক করি তো ভিডিওর জন্য একটা পরিপূর্ণ গাইডলাইন আমরা এখানে পেয়ে যাব। তো এখানে আমরা সর্বপ্রথম দেখে নিতে পারি আমাদের ভিডিওটা কিভাবে শো করবে। তো আমরা এখান থেকে ভিডিওটা এভাবে শো করবে এবং আমাদের কল টু অ্যাকশানগুলি এভাবে দেখাবে এবং আমাদের যে টেক্সটগুলি উপরে থাকবে টেক্সটগুলি এভাবে আমাদের একজন ইউজার আমাদের অ্যাডটাকে দেখতে পাবে। তো এখান থেকে আমি যদি ড্রপ ডাউনে ক্লিক করে আমরা যদি অন্যান্য প্রিভিউগুলি দেখতে চাই তাহলে কিন্তু এখান থেকে অন্যান্য প্রিভিউগুলিও আমরা সেমভাবে দেখে নিতে পারি। তো আমি আমরা এখন দেখছি ফেসবুক ভিডিও ফিডে কিভাবে আমাদের অ্যাডসটাকে শো করবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এবং সাইজ বা ডিজাইন রিকমেন্ডেশন কি বলে, তো এখানে আমরা ফাইল টাইপ দেখতে পাচ্ছি, এখানে M P four, M O V or G I F, এই যে ফাইল টাইপগুলি এগুলি হচ্ছে রিকমেন্ডেড। এরপর রেশিওটা আমরা দেখতে পাচ্ছি এবং ভিডিও সেটিং আমরা এখানে দেখতে পাচ্ছি এবং পাশাপাশি আমরা একটা ভিডিওর জন্য যে ধরনের আমাদের রিকমেন্ডেশনগুলি আমরা সম্পূর্ণ রিকমেন্ডেশনগুলি আমরা ফেসবুকের থেকেই কিন্তু আমরা এখানে পেয়ে যাচ্ছি। তো এখানে এরপর যদি আমরা টেক্সটে চলে আসি, টেক্সটে আসার পর আমরা দেখতে পাচ্ছি প্রাইমারি টেক্সট এইট্টি ক্যারেক্টার পর্যন্ত আমাদের লিমিট। আমরা চাইলে এইট্টি ক্যারেক্টারের একটা প্রাইমারি টেক্সট ব্যবহার করতে পারি এবং হেডলাইন যদি আমরা ব্যবহার করতে চাই সেক্ষেত্রে আমরা টোয়েন্টি ফাইভ ক্যারেক্টারের একটা হেডলাইন ব্যবহার করতে পারি এবং ডেসক্রিপশন আমরা এখানে দেখতে পাচ্ছি টোয়েন্টি ফাইভ ক্যারেক্টার এবং টেকনিক্যাল রিকোয়ারমেন্ট আমরা দেখতে পাচ্ছি, ভিডিও ডিউরেশন আমরা দেখতে পাচ্ছি এখানে ভিডিও ডিউরেশনটা কত মিনিট বা কত সেকেন্ড পর্যন্ত হতে পারে। তো এখানে maximum file size four G B পর্যন্ত আমরা চাইলে একটা ভিডিওতে আপলোড করতে পারি এবং ওয়াইড অ্যান্ড হাইট আমরা এখানে দেখতে পাচ্ছি। তো এরপর সেমভাবে আমরা যদি এখানে ভিডিওতে আমরা দেখলাম এবং আমরা যদি ক্যারাউজেল দিয়ে আমরা একটা অ্যাড তৈরি করতে চাই তো সেক্ষেত্রে আমাদের অ্যাডসটার রিকমেন্ডেশন কি। তো আমরা এখানে যদি চলে আসি, প্রথমে আমরা একটা ক্যারাউজেল অ্যাড কি এই বিষয়টা যদি আমরা এখানে দেখতে চাই তো আমরা এখানে একটা প্রিভিউ দেখতে পাচ্ছি। তার মানে হচ্ছে আমরা একের চেয়ে বেশি বা একের অধিক আমরা ইমেজ দিয়ে যদি আমরা এখানে একটা অ্যাড তৈরি করতে চাই সেটাকে কিন্তু ফেসবুক বলতেছে ক্যারাউজেল অ্যাড। তো আমরা চাইলে ক্যারাউজেল অ্যাড একের অধিক আমরা ইমেজ ব্যবহার করতে পারি এবং প্রত্যেকটা ইমেজের জন্যই কিন্তু আলাদা আলাদা কল টু অ্যাকশন আমরা এখানে ব্যবহার করতে পারি। তো এখানে ডিজাইন রিকমেন্ডেশন আমরা এখানে দেখতে পাচ্ছি এবং টেক্সট রিকমেন্ডেশন আমরা এখানে দেখতে পাচ্ছি, টেকনিক্যাল রিকোয়ারমেন্ট আমরা এখানে দেখতে পাচ্ছি। তো এইভাবে আমরা প্রত্যেকটা অ্যাড তৈরি করার জন্য কিন্তু আমরা ফেসবুকের যেই গাইডলাইন, সেই গাইডলাইনটা আমরা এখান থেকে ফলো করতে পারি। এবং সেমভাবে আমাদের যদি কোনো কালেকশন অ্যাড আমরা তৈরি করতে চাই তাহলে কিন্তু আমরা সেমভাবে আমরা এখান থেকে প্রিভিউ দেখতে পারি। প্রিভিউ দেখার পর আমরা এখান থেকে যে ডেসক্রিপশনটা তারা দিয়ে রাখছে সেই ডেসক্রিপশনটা আমরা ভালোভাবে পড়তে পারি। ডেসক্রিপশনটা যদি আমরা ভালোভাবে পড়ি তাহলে কিন্তু এই যে আমাদের কালেকশন অ্যাডস এর উপরে আমাদের কিন্তু একটা বিস্তারিত ধারণা চলে আসবে। তো এখানে আমরা ডিজাইন রিকমেন্ডেশন দেখতে পারি এবং টেক্সট রিকমেন্ডেশন, টেকনিক্যাল রিকোয়ারমেন্টশন, আমরা এই সম্পূর্ণ বিষয় কিন্তু ফেসবুকের কাছ থেকেই আমরা পেয়ে যাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেটার একটা ওয়েবসাইট, আর এই লিঙ্কটা আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনাদেরকে দিয়ে দেব, যেন আপনারা খুব সহজে এই লিঙ্কে ক্লিক করার মাধ্যমে আপনারা এই বিষয়গুলি পেয়ে যান। তো এইভাবে আমরা আমাদের অ্যাড তৈরি করার জন্য যে আমাদের যেই অ্যাডের সাইজ আমাদের কি হবে, আমরা হয়তো অনেকে সাইজ নিয়ে কনফিউশনে পড়ে যাই, আমাদের প্রাইমারি টেক্সট, আমাদের যেই কল টু অ্যাকশন টেক্সট, এগুলি নিয়ে আমরা অনেক সময় অনেক বিভ্রান্তিতে থাকি। তো আমরা যদি ফেসবুকের এই রিকমেন্ডেশনগুলি আমরা মেনে বা ফলো করি তাহলে কিন্তু আমাদের আর কোনো প্রবলেম রইল না, আমরা এখান থেকে পরিপূর্ণ একটা গাইডলাইন কিন্তু আমরা এখান থেকে পেয়ে যাচ্ছি। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটাকে একটা লাইক করে দিবেন এবং আপনাদের কোনো প্রশ্ন এবং মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে আপনারা লিখে দিবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।